Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এটা হয়েছে নেক্সট ডের ব্লগটা। তো দেখো, আমি এখান থেকে কাজ থেকে এসে আর একটু দেরি করিনি, হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে চলে আসলাম রান্না করে। বাজার থেকে কি কি নিয়ে আসলাম সেটাও তোমাদের সাথে দেখাবো, আর কি কি করবো এখন অবধি সব কিছুই তোমাদের সাথে দেখাবো। তো প্রথমে তো বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে এসেছি। সবজি বলতে বেশি সবজি নিয়ে আসিনি, মানে যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো নিয়ে এসেছি, যেগুলো একদম নেই আমার রুমে, তো এগুলো নিয়ে আসলাম। তারপরে ডিম নিয়ে আসলাম, টমেটো, আলু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলো নিয়ে আসলাম, আর শুটকি মাছ নিয়ে আসলাম। চাল নেই ঘরে একদম, চালও কিনে নিয়ে আসতে হলো। আমি বেসিক্যালি আমার না চিকন চিকন চালের যে ভাতগুলো হয়, চালগুলো হয়, এগুলো খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার মোটা চালের ভাত আমি একদম খেতে পারি না, সত্যি কথা যেটা আমার ভালো লাগে না। তুমি আমাকে যেরকমভাবে যেভাবেই দাও, ঠান্ডা দাও, আমার তাতে কোনো অসুবিধা নেই, আমি খেতে পারবো। মানে অতিরিক্ত মোটা চালের ভাত আমি খেতে পারি না, বাকি সব রকম খেতে পারবো, আতপ বলো, সিদ্ধ বলো, যাই বলো না কেন। কিন্তু আমার প্রথম দুটো জিনিস এখানে আছে যে অতিরিক্ত মোটা চাল, যেমন কিছুদিন আগে আমি একটা চাল এনেছি, যেটা তোমাদের সাথে আমি দেখাবো। মানে এই চালগুলো না এত মোটা, আমার খেতে কয়েকদিন এত পরিমাণে কষ্ট হয়েছে, আমি চালগুলো খেতে পারি না। আর দ্বিতীয়ত প্রথম জাউ ভাত আমি একটুকু খেতে পারি না। তো যাই হোক, দেখো এখান থেকে সবজিগুলো নিয়ে আসার পর চালগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। প্রথমে বাইরে গিয়ে ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে আসার পর ঘরে আবার দুবার থেকে তিনবার ধুলাম, কেননা বাইরে থাকা জিনিস তো সেজন্য মানে কোনো ক্ষতি যাতে না হয়, এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়াই দরকার। আমার তো মনে হয় যে আমরা যে ভেজিটেবলগুলো মানে শাক সবজিগুলো নিয়ে আসি বাইরে থেকে, এগুলো তো আমরা যেমন আমাদের স্টোরে কাজ করি, তখন আমরা ভেজিটেবলে অনেক মানে একটা ওষুধ দিয়ে মানে মেডিসিন দিয়ে যেটা আমরা ভেজিটেবলগুলো ক্লিন করি, ক্লিন করে এখান থেকে সব যে আবর্জনা ময়লাগুলো আছে সেগুলো সব ক্লিন করে তারপরে আমরা ভেজিসগুলো কেটে মানুষেরকে সার্ভ করি। তো আমাদেরকে ঘরেও সেই মেনটেনটা করা উচিত। কিছু না হোক ভালো করে ধুয়ে অন্ততপক্ষে আমাদেরকে ভেজিসগুলো খাওয়া দরকার। মানে বাইরে থেকে যাই আনো না কেন সব কিছু ধুয়ে খাওয়া দরকার। আর প্রথম আর দ্বিতীয় হয়েছে যেরকমই ফল আনো না কেন সব ফলগুলো আগে ভালো করে গরম জলে, হালকা গরম জলে ধুয়ে খাওয়া দরকার, তাহলে মানে অনেক ভালো জিনিসটা। তারপর গিয়ে হলো দেখো এখানে তো ভাত হয়ে গিয়েছে আমার। ভাত হওয়ার পর আমি চেয়েছি যে মানে একদম কম তেলে রান্না করব, মশলা কম, তো সেটাই করছি। শুটকি মাছ করব, আলু, টমেটো, পেঁয়াজ, রসুন দিয়ে, মানে শুটকি মাছটা একদম তেল কম দিয়েছি, মশলা একদম কম দিয়েছি, হালকা একটু হলুদ, জিরে, ধনে একদম সামান্য পরিমাণে দিয়ে তারপর এখানে জল দিয়ে দিলাম। একটু সিদ্ধ হওয়ার পর এখানে জল দেওয়ার পর শুটকি মাছগুলো দিয়ে দেবো। মানে এইখানে না আমি যে দোকান থেকে শুটকি মাছগুলো কিনে নিয়ে আসি, এটা হয়েছে একটা মানে উপজাতি এলাকার যে মানুষগুলো আছে সেখান থেকে মানে শুটকি মাছগুলো নিয়ে আসি। তো ওনারা থেকে আমি যখন আমার বাড়িতে থাকতাম, ওদের সাথে আমি বেশিরভাগ টাইম সময় কাটাতাম। মানে ওরা একটা মানে তেল মশলা কোনো কিছু বেশি খায় না, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। দ্বিতীয় কথা হয়েছে ওরা মানে রান্নাগুলো করে, কিন্তু রান্নাগুলো প্রচুর পরিমাণে স্বাদ, মানে খুবই ভালো খেতে। তো আমি ওদের থেকেই রান্নাটা শিখেছি, একদম তেল মশলা কম দিয়ে এটা রান্না করলাম। রান্না করার পর ভেবেছি তেল মশলা দিয়ে কিছু খাবোই না, কিন্তু না আমার একটা প্রবলেম এখানে আছে। সেই প্রবলেমটা হলো গিয়ে আমি না ডিম আমলেট করার সময় আমি পারি না, তেল কম দিয়ে আমি করতে পারি না। প্রথম কথা হচ্ছে। দ্বিতীয় কথা আমি মানে ডিম উল্টোতে পারি না। উল্টিয়ে যে মানুষ এরকম এরকম ফোল্ড করে করে একটা র্যাপের মতন করে, মানে দেখতে সুন্দর লাগে, সেটা আমার দ্বারা তো হয় না। ডিমটাকে অনেক কষ্ট করে চেষ্টা করছি এটাকে উল্টানো পাল্টানো, শেষে পারিনি। তারপর এটাকে হাফ করে দিলাম মাঝখান দিয়ে, কেননা আমি না দুবেলার খাবার একসাথে বানাই। দুবেলার খাবার বলতে তোমরা ভাববে কেন দুবেলার খাবার বা কী। প্রথম কথা হচ্ছে আমি তো রাত্রে রান্না করি, এসে রাত্রে রান্না করি, তারপরে আর পরের দিন সকালে যখন আমি ডিউটিতে যাই, ডিউটি যাওয়ার জন্য আমি রান্না একসাথে করে নিই। তো ডিউটিতে গিয়ে আমি রান্না করা খাবারগুলো, এখন তো ঠান্ডার দিন, এখন নষ্ট হয় না, তো গরমকাল যখন ছিল তখন আমি এগুলো ফ্রিজে রেখে দিতাম। ফ্রিজে রেখে তারপর আমরা মাইক্রোওভেনে গরম করে তারপরে খেতাম। তো যাই হোক, গরম গরমই খাবার খেতে পারি, তো তাতে কোনো সমস্যা না, আর খাবারও নষ্ট হয় না, একটুকুও নষ্ট হয় না। তারপরে এখানে রান্না করলাম, ডিম আমলেট করলাম আর তরকারিটা করলাম, ভাত নিয়ে চলে আসলাম। তারপর খাওয়া দাওয়া মানে রান্না করার পর পুরো থালা বাসন যা কিছু ছিল সব কিছু ক্লিন করলাম, সব কিছু ভালোভাবে ক্লিন করে ঘরটর পরিষ্কার করে, রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে এসে পড়লাম এখানে খাওয়ার জন্য। তো খাওয়ার জন্য এসে তারপরে প্রথম কথা হতে সব মানে খাবারটা খেয়ে নিয়েছি। খাবারটা ভালোই হয়েছে, মানে আমার কাছে তো ভালো লেগেছে। যাই হোক, আমার রান্না আমার কাছে ভালোই লাগে। তো এরপরে গিয়ে তো প্রথম কথা হয়েছে খাওয়া দাওয়া হওয়ার পর তারপরে চলে গেলাম আবার ফ্রেশ হওয়ার জন্য। কেননা এতক্ষণ ধরে রান্না টান্না করলাম না, সেজন্য আমার গায়ে যে আমার জামাটা আছে সে জামাটা আমি কখন মানে ছাড়বো সেটাই আমার মানে আমার না রান্না করে এসে এক সেকেন্ডের জন্য আর ওই ড্রেসগুলো পরে থাকতে আমার একটুকু ইচ্ছে করে না, কেমন একটা ফিট ফিট লাগে, মানে ঘিন ঘিন লাগে এমন তোর হয়। তো যাই হোক, তারপর আমি ড্রেসটা চেঞ্জ করলাম, মুখ টুক ধুয়ে। আজকে কিন্তু স্নান করলাম আমি, প্রথম কথা হচ্ছে আজকে আমি কিন্তু স্নান করলাম সকালবেলা চুল টুল ধুয়ে একদম ভালো করে, কেননা ওই দিন রাত্রে তো আমি অলিভ অয়েল দিয়ে মাথায় তেল লাগালাম চিপচিপা করে, তো আজকে স্নান করলাম, তোমাদেরকে দেখাবো। দেখো আমার চুলটা কত ফ্রেশ লাগছে, তোমাদেরকে পরে দেখাবো। আগে দেখো এখান থেকে এসে যা ড্রেসটা চেঞ্জ করে আমার যে ডেলি যে ওষুধটা সেটা দিই। আর এখানে না প্রচণ্ড বেশি পড়ে গেল, যার জন্য আমরা তো বাঙালি মানুষ, বাঙালিরা তো একটু কিপটে হয়, এর জন্য আমি একদম অল্প করে নিয়েছি, অল্পটাই কাফি, কেননা এখানে একটু একটু দিলে না পুরো মুখে একদম ইয়ে হয়ে যায়। তারপর এখানে অয়েল নিয়েছি, নেওয়ার পর পুরো শরীরে দিলাম, নেওয়ার পর তারপর এখানে বোরো প্লাস আছে, বোরো প্লাসটা আমার দিতে হয় সবসময়, শীতকালে আমার এগুলো দিতে হবে, না হলে আমার কন্টিনিউ শরীর ফাটে। আর প্রথম কথা হয়েছে শীতকালে আমি না লোশন বেশি দিতে পারি না, লোশনের থেকে আমার বেশি যেটা দিতে হয় সেটা হয়েছে গিয়ে এই বোরো প্লাস, এসব জিনিসই আমার দিতে হয় বেশি, মানে না হলে আমার না শরীর ফেটে যায়, কেন জানি না আমার এটা হয়।
বোরোলিন, ভ্যাসলিন
আর এটা মানে কমার জন্য যদি তোমাদের কাছে কোনো উপায় থাকে আমাকে একটু বলো প্লিজ।
তারপরে কথা হয়েছে আমার, দেখো চুলগুলো তোমাদেরকে এখন দেখাবো। দেখো চুলটা আমার কিন্তু একদম পুরো ফ্রেশ হয়ে গিয়েছে, একটুকু মানে কোনো ড্যান্ড্রফ নেই, কিছু নেই। তো তারপর যাই হোক, ডেলি আমার যে রুটিনটা, ক্লিপটা আমার খুলে ঘুমোতেই হবে। তারপর ঘুমানোর পর এখানে একটা ভালো জিনিস, সেই জিনিসটা হলো গিয়ে আমি দেখো সরস্বতী পূজার সময় কিন্তু আমি ফুলগুলো কিনেছি, জল পাল্টিয়ে পাল্টিয়ে পাল্টে পাল্টিয়ে ফুলগুলো রাখলাম। এখনও অবধি আমার ফুলগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখতে একদম ফ্রেশ ফুল লাগছে, এখনও তাজা ফুল লাগছে। এত মানে তোমাদেরকে এটাই বলবো যে তোমরা যদি ঘরে ফুল এনে রাখো, প্রত্যেক সময় জল চেঞ্জ করে করে রাখবে। তো আজকের মতো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।